আলহামদুলিল্লাহ ভাই, এবছর ধান বেশি ভালো হয়েছে।
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে এবার যদি ভালো একটা দাম পাই, সংসারে তাহলে একটু স্বস্তি আইব।
কি রে, তোর কথা খুশি খুশি লাগে, ঘটনা কি?
আসসালামু আলাইকুম ভাই, এই তো তো এখানে ধান কাটছিলাম, এনা কেন ধান কাটছিলাম এতক্ষণ?
ওয়ালাইকুম সালাম। শুন, তোরা ধান বিক্রি করবি তো?
জি, এবার ভাবতেছি বাজারে বেচমু।
বাজারে দিবের আগে আমার কথা মনে রাখিস, তোরা তো জানস এলাকার ভাই বেদার আছে, নেতা হিসেবে তার গুলো তো চালাইতে হয়। সুতরাং ধান বেচবার হরে যে টিয়াজ হিয়ান তোর তো আর কিছু দিতে হইব।
ভাই, আমরা গরিব মানুষ, আমরা সব সাধারণ এখানে ধান চাষ করছি এনে ছোটখাটো ভাবে, আমরা যদি সাধারণ কেন হবে ভাই?
চুপ কর, এলাকার ভাই বেদার আছে না, তার গুলো চালান লাগে না? আমি না থাকলে তো তোরা ধানও কাটতে পারতি না।
সন্দ্বীপে আলোর পথে হাঁটতে চাইলে, ভয়হীন সমাজ গড়তে চাইলে ভোট দিন অধ্যাপক আমজাদ হোসেনকে। চলো সবাই মিলে গড়ি নিরাপদ সন্দ্বীপ।